নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এসএসসির পক্ষ থেকে নতুন একটি নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। আবার একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো এসএসসি বা স্টাফ সিলেকশন কমিশন। এই নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী কোন শূন্যপদে নিয়োগ করা হবে, কারা এখানে আবেদন করতে পারবেন, যোগ্যতা কি রয়েছে, আবেদনের লাস্ট ডেট কত রয়েছে, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর অবশ্যই যারা Sarkari Job Mart চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন এখনও অবধি, তারা সকলকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে নতুন একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে অনলাইন যে ডেটগুলি রয়েছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন তিরিশে জুন থেকে একুশে জুলাই পর্যন্ত। তিরিশে জুন দু হাজার পঁচিশ থেকে চলবে একুশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন অনলাইনে। আপনারা অনলাইনে রিসিপ্ট দিতে পারবেন একুশে জুলাই পর্যন্ত এবং অনলাইন ফি পেমেন্ট করতে পারবেন বাইশে জুলাই পর্যন্ত। আপনাদের অ্যাপ্লিকেশনে কোনো ভুল হয়ে থাকলে সেই অ্যাপ্লিকেশন উইন্ডো আপনারা কারেকশন করতে পারবেন একই আগস্ট থেকে দুই আগস্টের মধ্যে। এবং আপনাদের paper one computer based examination হবে সাতাশ থেকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশে। টেন্টেটিভ আপনাদের computer based examination paper two হবে জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে। পোস্টগুলি যেগুলো রয়েছে পোস্টগুলি সাথে বয়সগুলো আমি বলে দিচ্ছি। এক নম্বর পোস্ট রয়েছে যে এখানে নিয়োগ করা হবে সেটা হচ্ছে বর্ডার রোড অর্গানাইজেশনে আপনাদেরকে নিয়োগ করা হবে। পোস্ট নেম হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার। জুনিয়র ইঞ্জিনিয়ার এখানে আপনাদের যোগ্যতা চেয়েছে ডিগ্রি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে, অথবা তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে আপনার আবেদন করতে পারবেন। বয়স চেয়েছে এখানে তিরিশ বছরের মধ্যে, দু বছরের অবশ্যই কাজের এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে। Junior engineer E and M degree এর জন্য ডিগ্রি ইন ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, অথবা তিন বছর ডিপ্লোমা থাকতে হবে ইলেকট্রিক্যাল, অটোমোবাইল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। দু নম্বর হচ্ছে ব্রহ্মপুত্র বোর্ড মিনিস্ট্রি অফ জলশক্তি, এখানে নিয়োগ করা হবে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিলে, তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তিরিশ বছর বয়স আপনাদের এখানে দরকার। তিন নম্বর হচ্ছে নিয়োগ করা হবে সেন্ট্রাল ওয়াটার কমিশনে জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যালে, যেখানে আপনাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এবং জুনিয়র ইঞ্জিনিয়ার যেটা সিভিলে সেটা আপনাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং যে কোনো ইউনিভার্সিটি ইনস্টিটিউশন থেকে, বয়স এখানে তিরিশ বছরের মধ্যে চেয়েছে। চার নম্বর হচ্ছে আপনাদের পোস্টিং দেওয়া হবে সেন্ট্রাল পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট, যেখানে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালের জন্য যোগ্যতা চেয়েছে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এবং জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিলের জন্য চেয়েছে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং, এর জন্য বয়স চেয়েছে বত্রিশ বছরের মধ্যে। পাঁচ নম্বর আপনাদের Central Water and Power Research স্টেশনে আপনাদের নিয়োগ করা হবে জুনিয়র ইঞ্জিনিয়ার, যেটা ইলেকট্রিক্যালের জন্য যোগ্যতা চেয়েছে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং যে কোনো ইনস্টিটিউশন থেকে, এবং আপনাদের জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিলের জন্য জুনিয়র ডিপ্লোমা চেয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং, বয়স তিরিশ বছরের মধ্যে।
ছ নম্বর হচ্ছে D G Q A Naval Ministry of Defence, এখানে নিয়োগ করা হবে জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যালের জন্য। যে এখানে যোগ্যতা চেয়েছে ডিগ্রি ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে এবং দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, এখানে যোগ্যতা চেয়েছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং যে কোনো ইউনিভার্সিটি থেকে অথবা তিন বছর ডিপ্লোমা থাকতে হবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে এবং দু বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। বয়স চেয়েছে তিরিশ বছরের মধ্যে। সাত নম্বর হচ্ছে Farakka Barrage project, Ministry of Jal Shakti, এখানে নিয়োগ করা হবে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, তার জন্য যোগ্যতা চেয়েছে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। আর নিয়োগ করা হবে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল, যেখানে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং, বয়স চেয়েছে তিরিশ বছরের মধ্যে। আট নম্বর হচ্ছে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস নিয়ে এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল নিয়োগ করা হবে, যোগ্যতা চেয়েছে ডিগ্রি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, দু বছরের এক্সপিরিয়েন্স, সাথে বয়স চেয়েছে তিরিশ বছরের মধ্যে। আর জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের জন্য চেয়েছে ডিগ্রি ইন ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। ন নম্বর হচ্ছে ন্যাশনাল টেকনিক্যাল রিসার্চ অর্গানাইজেশন এনটিআরওতে নিয়োগ করা হবে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল, যেখানে ডিপ্লোমা চেয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে যে কোনো ইউনিভার্সিটি থেকে, বয়স চেয়েছে তিরিশ বছরের মধ্যে। যে এখানে যে শূন্যপদ রয়েছে, এই শূন্যপদ অনুযায়ী আপনাদের শুধুমাত্র ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হচ্ছে, জুনিয়র ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হচ্ছে। শূন্যপদ রয়েছে এখানে এক হাজার তিনশো চল্লিশটি শূন্যপদ রয়েছে, এক হাজার তিনশো চল্লিশটি টোটাল শূন্যপদ রয়েছে। অবশ্যই বয়সের ছাড় পেয়ে যাবেন এসসি এবং এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, পিডব্লিউবিডিরা দশ বছর বয়সের ছাড় পাবেন। আবেদন করার জন্য আপনাদের অ্যাপ্লিকেশন ফি লাগবে একশো টাকা। একশো টাকা আবেদন ফি আপনাদের দিতে হবে, যেটা আপনারা অনলাইন পেমেন্টে দিতে পারেন। আপনাদের এক্সামিনেশন সেন্টারগুলো দেওয়া আছে, প্রত্যেকটি স্টেট ইউটি সিটি অনুযায়ী দেওয়া আছে। আপনারা এখান থেকে সেই আপনাদের রিজিয়ন অনুযায়ী দেখে নেবেন, যে রিজিয়ন অনুযায়ী রয়েছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আসানসোল, কলকাতা, শিলিগুড়ি, বর্ধমান, দুর্গাপুর। পেপার ওয়ান এবং পেপার টু যে সিবিটি এক্সামিনেশন হবে, সে সিবিটি আপনাদের এখানে নেওয়া হবে। পেপার ওয়ানে থাকবে আপনাদের কম্পিউটার বেসড এক্সামিনেশন, যার জন্য জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থাকবে পঞ্চাশটি কোশ্চেন পঞ্চাশ নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে পঞ্চাশটি কোশ্চেন পঞ্চাশ নম্বর। পার্ট এতে থাকবে জেনারেল ইঞ্জিনিয়ারিং, যেটা সিভিল এবং স্ট্রাকচারাল, অথবা পার্ট বিতে থাকবে জেনারেল ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল অথবা জেনারেল ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল, যার জন্য একশোটি কোশ্চেন থাকবে একশো নম্বর, টোটাল থাকবে আপনাদের দু ঘন্টা সময়। পেপার টু যে সিবিটি এক্সামিনেশন হবে সেখানে থাকবে পার্ট এতে থাকবে জেনারেল ইঞ্জিনিয়ারিং সিভিল এবং স্ট্রাকচারাল অথবা জেনারেল ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল অথবা জেনারেল ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল, যার জন্য একশোটি কোশ্চেন থাকবে তিনশো নম্বরের, সময় থাকবে দু ঘন্টা। স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে জুনিয়র ইঞ্জিনিয়ার, যেখানে সিভিল, মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যালের জন্য যে নোটিফিকেশন জারি হয়েছে সেখানে আবেদন করতে পারবেন আপনারা তেইশে জুন থেকে একুশে জুলাই পর্যন্ত।
আর আপনাদের পরীক্ষা হবে পেপার ওয়ান যেটা হবে আপনাদের এই সাতাশ থেকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ, পেপার টু হবে আপনাদের জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। যারা আবেদন করতে চান তারা যে এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে S S C dot gov dot in, সেখানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন।